আজ শুভ ষষ্ঠী। শুভ ষষ্ঠীর সকালে সবাইকে স্বাগত enjoy with rini তে। সবাই ভালো থাকবেন আর সবার পুজো যেন খুব খুব ভালো কাটে। আজ চলে আসলাম আমাদের জ্যান্ত দুর্গা মা সারদা দেবীকে নিয়ে। মা সারদা এখানে দেবী দুর্গা রূপে পূজিতা, তাই বিসর্জন নয়, হয় ঘর বদল। বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে দুর্গা রূপে পূজিতা হন মা সারদা। হাওড়ার আমতার খড়িয়পে শ্রী শ্রী রামকৃষ্ণ প্রেমবিহারেও মা দুর্গার সঙ্গে আরাধ্যা স্বামী বিবেকানন্দের জ্যান্ত দুর্গা মা সারদাও। মহাষষ্ঠীতে বেলগাছতলায় দেবীর বোধন, অধিবাস, আমন্ত্রণ। তারপর সপ্তমীতে বাঙালির ঘরে ঘরে যেভাবে দেবী দুর্গার আগমন ঘটে, একইভাবে এই আশ্রমেও মায়ের আগমনই ঘটে। পরবর্তী 4 দিন বৈচিত্র্যে ভরা অভিনব দুর্গা আরাধনা হয় শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে। বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে দুর্গা রূপে পূজিতা হন মা সারদা। হাওড়ার আমতার খড়িয়পে শ্রী শ্রী রামকৃষ্ণ প্রেম বিহারেও মা দুর্গার সঙ্গে আরাধ্যা স্বামী বিবেকানন্দের জ্যান্ত দুর্গা মা সারদাও। সেই 1944 সাল থেকে মা সারদার প্রতিকৃতিকে দুর্গা রূপে পুজো হয়ে আসছে বরানগর আশ্রমে। আর খড়িয়পে প্রেমবিহার প্রতিষ্ঠার পর থেকে, অর্থাৎ বিগত 19 বছর ধরেই এই রীতি চলে আসছে। বরানগরে 4 দিন 4 রূপে পুজো করা হয় মা সারদাকে। মা সারদাকে দুর্গা রূপে পূজা শুরু হওয়ার পর বিসর্জন রীতি উঠে গিয়েছে আশ্রমে। বরানগরে মহাসপ্তমীর দিন সারদা মায়ের রাজ রাজেশ্বরী বেশ, মাথায় থাকে সোনার কিরীট, বেনারসি ও আভরণে সুসজ্জিতা মা। অষ্টমীতে যোগিনী বেশি সারদা মা যেন তপস্বিনী উমা, গৈরিক বসনা শিবস্বরূপা, জটাজুট সমাযুক্তা তার রূপ।
আর নবমীর দিন তিনি কন্যা রূপে আবির্ভূতা। এই দিনই কুমারী রূপে তার পুজো করা হয়। দশমীতে মায়ের ষোড়শী বেশ। মা দুর্গা এদিনই পাড়ি দেন কৈলাসে। 4 দিন বৈচিত্র্যের মধ্য দিয়েই শেষ হয় এই অভিনব পুজো। প্রতিমার বিসর্জন হয় না এই আশ্রমে, শুধু ঘট বিসর্জনই রীতি। কেন বিসর্জন হয় না এই আশ্রমে, সন্ন্যাসী মহারাজদের ব্যাখ্যায় উঠে এলো সেই কাহিনী। আশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী সত্যানন্দ দেবের মন ব্যথিত হয়ে উঠেছিল মায়ের নিরঞ্জনে। তারপর সিদ্ধান্ত হয়েছিল মায়ের বিসর্জন হবে না এখানে। তখন অবশ্য দশভুজা দেবী দুর্গার পুজোই হতো আশ্রমে। 1945 সালে তিনি মা সারদার পুজোর প্রচলন করেছিলেন এই আশ্রমে। স্বামী বিবেকানন্দ মা সারদাকে জ্যান্ত দুর্গা রূপে বর্ণনা করেছিলেন। স্বামীজি বলেছিলেন, মা তো সাধারণ মা নন, তিনিই দুর্গা, তিনিই সরস্বতী, তিনিই লক্ষ্মী। তার সেই বর্ণনা অনুযায়ী বরানগর আশ্রমে সারদা মূর্তিতে দুর্গা পুজো চলে আসছে। নিত্য পূজিতা সারদা মূর্তিটি লক্ষ্মী ও সরস্বতী রূপেও পূজিতা হন। ওই বছরই সারদা মায়ের মৃন্ময়ী মূর্তিটি সিউড়ি থেকে বরানগরে কাচের মন্দিরে আনা হয়েছিল। মায়ের পিছন দিকে 8টি হাত লাগানো হয়েছিল। দ্বিভুজা মা সারদা হয়ে উঠেছিলেন দশভুজা। মা সারদা পূজিত হন হাওড়ার আমতার খড়িয়পে শ্রী শ্রী রামকৃষ্ণ প্রেম বিহারেও। এখানে বিগত 19 বছর ধরে দশভুজা দুর্গার সঙ্গেই দ্বিভুজা মা সারদাও পূজিতা হন দুর্গা রূপে। এক রূপেই পূজিতা হন শ্রী শ্রী মা। দশভুজা দেবী প্রতিমার বিসর্জন হয়, কিন্তু মা সারদার শুধু ঘর বদল হয় লক্ষ্মী পুজোর পর। আশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী সত্যানন্দ দেব যে ভাব, ভক্তি ও প্রাণের অনুরাগ দিয়ে মা সারদার দুর্গা রূপের পূজা করেছিলেন, সেই ভাবধারা আজও অব্যাহত। ভক্তি আর নিষ্ঠাই এই পুজোর একমাত্র মন্ত্র। সেই একই ভাবধারায় আমতার খড়িয়পে শ্রী শ্রী রামকৃষ্ণ প্রেম বিহারে পূজিতা হয়ে আসছেন।